হয়তো পাবি তুই।
মনে হয় ও তোর মনের কথা শুনেছে।
মা কালীর মন্দিরের সামনে একটা লোক জুতো সেলাই করে, যে তোর গালটা সেলাই করে দেবে। ওকে আমার কথা বলিস, ফ্রিতে সেলাই করে দেবে।
এই, আমার ডায়লগ আমাকেই বলছিস?
ডায়লগ হিরোর মুখেই মানায় রে, ভিলেনের মুখে নয়।
তুই এখানেই দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
তোর মজা দেখার জন্য আমার হাতে টাইম নেই, তাই তোর যা করার আছে একটু তাড়াতাড়ি কর ভাই। যা, যাকে যাকে ডাকা ডেকে নিয়ে আয়, যা।
এই চল।
ওই এসব কি ছিল?
আরে ছাড় না এইসব, তুই গিয়ে সবার জন্য একটু খাবার নিয়ে আয় তো।
বলিস না ভাই তুই। হ্যাঁ আনছি।
এই hero, nice job.
Thank you.
আমি Anamika, what's your name?
শিবাজি, friends call me Shiv.
আচ্ছা, nine three four nine three four triple one, what yours?
Nine two six zero double six triple seven one.
হ্যাঁ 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 হ্যাঁ,
Hmm, catch it, এটা আমার তরফ থেকে।
ভাই হিরোগিরি তুই দেখাস, কিন্তু মার খেতে আমায় পাঠাস।
দেখ, তুই যদি হিরো হতে চাস তাহলে হিরোগিরি, ফাইট করা, এই সব কিছু তোকে শিখতে হবে। না হলে যে কেউ এসে তোর ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে দিয়ে চলে যাবে।
হুম,
এবার যদি ওরা ফিরে আসে তাহলে তুই ওদের সালটে নিস।
তার মানে ওরা আবার আসবে।
হ্যাঁ ওরা নিশ্চয়ই আসবে।
সেলাই করতে ঘন্টাখানেক তো লাগবেই। চল চল, ততক্ষণে কেটে পড়ি আমরা।
আরে ওরা তোকে দেখেই ভয়ে পালিয়ে যাবে।
চল না রে, চল চল চল।
হুম,
হ্যাঁ,
এই দাঁড়া, আমি বলেছিলাম না ওরা নিশ্চয়ই আসবে।
দাদা একটু সাইড দেবেন প্লিজ।
সরবো না রে, তোকে পুরো সটকে দেবো এখান থেকে।
তুই তো গেলি এবার, ফিনিশ।
কেস তো দেখছি জন্ডিস মনে হচ্ছে। চেন চামড়া গুটিয়ে দেবে। হুম, হাতুড়ি মাথা ফাটিয়ে দেবে। ও, ছুরি কুচিয়ে রেখে দেবে। ইন্টারেস্টিং। কুড়ুল একদম চিরে ফেলবে। হুম, আমাকে উপরে পাঠানোর ব্যবস্থা করেই এসেছিস দেখছি। গুড। কিন্তু একটা কথা কান খুলে শুনে রাখ, যদি আমি তোদের প্রথম আঘাতটা আটকে দিতে পারি তাহলে এখান থেকে তোরা কেউ বেঁচে ফিরতে পারবি না। হুম।
চল কেটে পড়ি। একে দেখে তো যাতা মনে হচ্ছে না, কিছু একটা ব্যাপার আছে এর মধ্যে।
যা মার।
আমি ওর শর্তে রাজি না।
লড়বি নাকি শুধু টাইম ওয়েস্ট করবি? হ্যাঁ, চলে আয়।
তুই কোনো ক্যাচাল তো হলোই না। না হাত তুললে না পা, তাও জিতে গেলে তুমি জিনিস গুরু।
বিখ্যাত অভিনেত্রী নেহা শর্মা নিজের বাড়িতে আগুনে পুড়ে মারা গিয়েছেন। চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রীরা ওনার বাড়িতে গিয়ে পৌঁছেছেন।
ভাই, নেহা শর্মা তো আর বেঁচে নেই, এখন এক্সারসাইজ কার জন্য করব?
ফালতু বকবক করা বন্ধ করে মন দিয়ে এক্সারসাইজ কর, বুঝলি?
করলেও পুলিশ সূত্রে জানা গিয়েছে এটা অ্যাক্সিডেন্ট ছাড়া আর কিছুই নয়।
অনামিকা জানি না এখনো কোথায় আছে।
ওই এতই যখন মিস করছিস তখন ফোন করে ওর খবর নিচ্ছিস না কেন? ছেলেরা তো সুযোগ পেলে ছাড়েই না। Hello, how are you, how was the last night, can we catch up today? ছেলেরা মেয়েদের সঙ্গে কানেক্ট থাকার জন্য কি না করে থাকে, আর তুই এইটুকু করতে পারবি না?
শোনো কথা, মুখ দেখে তো মনে হয় না তুই এতটা চালু। সবাইকে ফ্রিতে গায়ে পড়ে অ্যাডভাইস দিচ্ছে কল সেন্টার।
হ্যাঁ, নিজে যেন বিশাল হনু। কি দুর্গন্ধ।
You did a great job last night. এই অনামিকা মেসেজ করেছে।
দারুণ, মন যখন কানেক্ট হয়ে গেছে তখন তুই আর পিছিয়ে থাকবি কেন?
It was just my responsibility.
এই ও ফোর্থ গিয়ারে এগিয়ে আসছে আর তুই রিভার্স গিয়ারে পিছিয়ে যাচ্ছিস, করছিসটা কি? ফোনটা দে আমায়।
আরে কি করছিস? এই এই মুটকি, এই আরে ফোন দে আমাকে।
ও কিন্তু তোর ফোন ভেঙে
ফোন দে আমাকে বলছি। হ্যাঁ, ও তো ভাববে ওর সঙ্গে দেখা করার জন্য আমি ডেসপারেট।
তাহলে প্রবলেম কি?
এই বাবা, কি পাঠালি?
তুই
হ্যাঁ? এই যদি এই মেসেজের পজিটিভ রিপ্লাই না আসে তাহলে দুটোর মধ্যে কিন্তু বিয়ে দিয়ে দেবো। এই ও তো দেখা করার জন্য রাজি হয়ে গেছে।
আমি জানতাম ও হলো রানওয়ে আর তুই হলি এরোপ্লেন। এবার টেক অফটা করেই ফেল। লা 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 লা।
এ ভাই শোন।
আবার কি?
আরে কোন রেস্টুরেন্টে নিয়ে যাবো ওকে?
Hi.
Hi.
How are you?
I am fine, thank you. দুদিন ধরে তোমার অপেক্ষায় এখানে বসে আছি।
How rude. আমি লেট করলাম না?
আরে কষ্ট না করলে কেষ্ট পাবো কি করে? হ্যাঁ প্লিজ।
Thanks.
তো এটা তোমার first date?
No, thirty first. আর তোমার?
সেকেন্ড।
ও, অ্যাকচুয়ালি এটা আমার ফার্স্ট ডেট।
অ্যাকচুয়ালি আমিও মিথ্যে বলছিলাম, তুমি থার্টি ফার্স্ট বলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবলাম জিরো বললে তুমি কি ভাববে। Actually this is my first date.
ও, তাহলে তুমি আমার টাইপের।
কোন টাইপের?
ফর্মাল, সেন্সিটিভ, বোরিং টাইপের। তুমি ভীষণ লাজুক স্বভাবের, আর অন্যদের সামনে নিজের খারাপটাকে লুকিয়ে শুধু ভালোটাকে দেখাও।
ও ওয়াও, দু মিনিটের মধ্যে তুমি আমাকে চিনে ফেললে? তাহলে বসে আছে কেন, let's go.
Hey wait, আমারও তো ঘোরাঘুরি পছন্দ না, এখানেই বসো।
আমি ভাবলাম তোমার টাইপটাও আমার মতো ট্রাভেলার টাইপের। চলো কিছু অর্ডার করি, নাহলে আবার দেরি হয়ে যাবে।
যাক, শুধু কথা বলতেই আসেনি।
One red wine.
Okay
Make that two please.
দেখলে কেমন ধরা পড়ে গেলে? তুমি ওয়াইন খেতে নয়, ভডকা খেতে পছন্দ করো। Go for it.
Nice, give me a vodka please.
okay sir, thank you.
Tattoo, strong muscles, খুব ওয়ার্কআউট করো তাই না?
ও, তুমি নোটিস করেছো?
আমার নোটিস করার জন্যই তো তুমি জ্যাকেটটা খুললে।
ধরা পড়ে গেছি।
আচ্ছা, তো তুমি কি কাজ করো?
I am into digital marketing, self employed.
Wow.
আর তুমি কি করো?
আর রেকর্ড অনুযায়ী আমি এখন গোয়াতে আছি, কিন্তু কালকে পৌঁছে যাব।
হুম, ও, Bill please.
Hey come on, what is this ইয়ার?
যে মেয়েটা কাল সকালে গোয়া চলে যাচ্ছে তার সঙ্গে আমি এখানে আজকে টাইম ওয়েস্ট কেন করব? ফালতু ফাঁসলাম আমি।
এই, আমরা এখানে ডিনার করতে এসেছিলাম, লাইফ লং প্ল্যান করতে আসিনি।
শোনো, তুমি এখানে টাইম পাস করতে এসেছো আর আমি টাইম ইনভেস্ট করতে এসেছি। Bill please.
Hey come on, আমি গোয়া যাচ্ছি না, I was just joking.
Oh thank God. Cheers.
আচ্ছা, তোমার কাছে সুন্দরের ডেসক্রিপশন কি?
আরে আমার মতন ছেলেদের কাছে তো সব মেয়েকেই সুন্দরী মনে হয়।
হ্যাঁ।
Honestly, fitness and hygiene.
আচ্ছা, তোমার বউ যদি বিয়ের পর মোটা হয়ে যায়, তুমি ওকে ছেড়ে দেবে?
হ্যাঁ, তা নয় তো আবার কি।
হ্যাঁ,
প্রথমবার একটা মেয়েকে যেমন দেখেছিলাম তাকে একইভাবে সারা জীবন দেখতে চাওয়াটা কি ভুল কিছু?
এটা কি করে সম্ভব?
ওকে, ধরো কাল আমাদের বিয়ে হয়ে গেল, আর তারপর দু বছর ধরে তেল ঝাল খেয়ে আমার পেটটা ঢাকের মতো ফুলে গেল, তখন তোমার ভালো লাগবে?
একবার বিয়ে হয়ে গেলে হজম তো করতেই হবে।
হুম, bill please.
Sir, বিলটা আধ ঘন্টা আগে রেখে গেছি, রেস্টুরেন্ট বন্ধ হয়েছে এক ঘন্টা হয়ে গেছে।
প্লিজ।
তো তোমায় কোথাও ড্রপ করে দিই?
না, আমি ট্যাক্সি নিয়ে নেব।
আমি ড্রপ করে দেব,
যদি আমি তোমায় ড্রপ করে দিই?
কিন্তু কিভাবে?
যদি আমরা একসঙ্গে হেঁটে বাড়ি ফিরি তাহলে কেমন লাগবে? তুমি কি যাবে?
ওকে দাদা, আপনি গাড়িটা নিয়ে যান, আমি আসছি।
Okay ma'am, Let's go.
হুম, ওকে। আর সত্যি খুব মজা হলো।
হ্যাঁ,
স্বচ্ছ ভারত অভিযান,
সোশ্যাল রেসপন্সিবিলিটি। ওয়েদারটা দারুণ না?
গভীর রাত, ফাঁকা রাস্তা, পাশে সুন্দরী মেয়ে, ওয়েদার তো ভালো লাগবে। তুমি ড্রামসও বাজাও?
দূর, মোটেও না। কলেজের বেঞ্চে বসে বন্ধুরা মিলে বেঞ্চ বাজাতাম আর গান গাইতাম। তো ওকে অনামিকা, আমি এখান থেকে একটা ক্যাব নিয়ে নিচ্ছি।
ক্যাব না আসা অবধি বাড়িতেই বসো।
শিওর।
একে কেন ইনভাইট করলাম? যদি কোনো উল্টোপাল্টা। অ্যাকচুয়ালি আমার মা বাবা বাড়িতে রয়েছে, কোনো প্রবলেম নেই না?
তাতে কি হয়েছে, ওনাদের সঙ্গে না হয় দেখা হয়ে যাবে।
এখন অবধি তো ঠিকই আছে, মনে হয় কিছু করবে না।
ম্যাডাম,
এই লুকিয়ে পড়ো। কি হয়েছে রামকৃষ্ণ?
ড্রাইভার গাড়ির চাবিটা দিয়ে গেছে।
Thanks.
তুমি এত ভয় পাচ্ছ কেন?
এত রাতেও যদি আমাকে কোনো অচেনা ছেলের সঙ্গে দেখে তো কি ভাববে?
কিন্তু তোমার মা বাবা তো আছে বাড়িতে, তাই না?
কেউ নেই।
তাহলে তুমি আমাকে মিথ্যে বললে কেন?
আমি চেক করছিলাম যে তোমার কোনো ব্যাড ইন্টেনশন নেই তো।
আমার তো মনে হচ্ছে ব্যাড ইন্টেনশন আমার নয়, তোমার আছে।
এই,
হ্যালো, মেরু ক্যাবস, আমাকে কোথাকোড়া জাংশন থেকে পিক আপ করতে হবে।
হ্যাঁ স্যার বলুন। আধ ঘন্টায় পৌঁছে যাবে sir।
Okay.
make yourself home.
Wow, nice home.
Thank you. এই আরেকটা ড্রিঙ্ক নেবে?
Hmm, sure.
ওকে, আমায় দাও।
এই নাও, thank you.
শিবাজি, এই নাও।
Thanks, that's enough, thank you. Nice. আচ্ছা, তোমার বাবা মা কোথায়?
আমার যখন চার বছর বয়স তখন আমার মা মারা যান।
Oh, I am sorry to hear that.
গঙ্গাধামে আমার বাবা জমিদারি আছে। এই অ্যাপার্টমেন্টটা কলেজের কাছে বলে বাবা এই ফ্ল্যাটটা আমাকে কিনে দিয়েছে। He believes in responsible freedom. এই কি হলো?
বাবার কথা মনে পড়ছে। কলেজে যাওয়ার সময় যখন বাসের টাকা চেয়েছিলাম, বাবা তখন বাইক কিনে দিয়েছিল, যেটার টাকা শোধ করতে বাবা চার বছর দিন রাত পরিশ্রম করেছিল।
সত্যি তোমার বাবা কি করেন?
ট্যাক্সি চালান।
ও, বাবাকেই ডাকতে পারতে।
বাড়িতে নেশা করে ধরা পড়লে বাবা প্রচুর মারত আমায়। By the way, I think you are rich and too dumb also.
এই আমি অনেকক্ষণ থেকে দেখছি, তুমি কিন্তু একটু বেশি হর্ষ হয়ে যাচ্ছ।
আচ্ছা এটা বলো, প্রথম ডেটে কোনো অচেনা ছেলেকে গভীর রাতে নিজের বাড়িতে নিয়ে আসাটা কি কোনো বুদ্ধিমত্তার কাজ? হ্যাঁ?
আপনি ডেটে পাশ করে গেছেন মশাই, তাই জন্যই আপনাকে ডাকলাম। আমি বলছি কিভাবে। পয়েন্ট নাম্বার ওয়ান, যখন কোনো মেয়েকে নিয়ে কেউ রেস্টুরেন্টে যায় তখন তাকে দরজা খুলে দিতে হয়, আর এইসব ক্ষেত্রে থার্টি পার্সেন্ট ছেলেই ফেল করে যায়।
ও,
পয়েন্ট নাম্বার টু, মেয়েদের দেখছো ঠিক আছে, কিন্তু কেউ কেউ তো সারাক্ষণ হাঁ করে তাকিয়ে থাকে, আর এসব ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট ছেলে ফেল করে যায়। কিন্তু তোমার বিহেভিয়ার অন্য ছেলেদের থেকে একদম আলাদা ছিল। পয়েন্ট নাম্বার থ্রি, মানে কিছু কিছু ছেলে বকবক করতেই থাকে, মেয়েদের কথা শুনতেই চায় না। দুজনকেই বলতে হবে it should be free flow. তুমি সবকটা টেস্ট পাশ করে গেছো, তাই জন্য এখানে আছো।
thank you, thank you, thank you. Actually এই অ্যাওয়ার্ডটা আমি ডেডিকেট করছি আমার বাবা, আমার ঠাকুরদা, আমার বাবার ঠাকুরদার।
আরে তোমার এই Thank you স্পিচটা প্লিজ বন্ধ করো, আমি আমার ফ্যামিলি অ্যালবাম নিয়ে আসছি। You know what, I want to confess something.
What?
জীবনে প্রথমবার আমি এত সেফ ফিল করছি।
তাহলে আমি আর এখন তোমার অচেনা কেউ নই।
হুম।
Can I use the bathroom please?
Do you want me to play some music?
Yeah sure.
Okay.
তুই কি লাকি রে শিবা, প্রথম দিনেই কেল্লা ফতে রে। ফার্স্ট ডেটেই মেয়েটা তোর উপরে ফিদা হয়ে গেছে। এটা বেস্ট চান্স, কোনো গন্ডগোল করলে চলবে না। আমি ওকে সোজাসুজি বলে দেব, তুমি আমার প্রিয়তমা। দেখ ভাই, আমার কথা মন দিয়ে শোন, কিস টিস কিন্তু একদম করতে যাস না। যা করবি ধীরে সুস্থে শান্তি মতো। হুম, বাজে গন্ধ আসছে। হ্যাঁ, মাউথ ওয়াশের গন্ধে ওকে ইমপ্রেস করে দেব।